আপনি শুনছেন শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। গুরু শিষ্যের সম্বন্ধ অভেদ। এ সম্বন্ধে ঠাকুর বলেন, ঈশ্বর সাধনার একমাত্র উদ্দেশ্য সর্বত্র এক তত্ত্বের অনুভূতি লাভ। তুমি এবং আমি এক। তুমি যার উপাসক, আমিও তাঁর উপাসক। আমাদের উপাস্য সেই একই পরমাত্মা। জগৎগুরুর করুণাই তোমাকেও আমাকে দূর থেকে নিকটে এনেছেন এবং অন্তরঙ্গ করেছেন। এই কারণেই গুরুর সংস্পর্শের প্রভাব শিষ্যের উপর পড়ে। দেখতে দুই, কিন্তু প্রকৃতপক্ষে গুরু শিষ্য অভিন্ন। তাই শিষ্যের শোক তাপে গুরু কষ্ট পান এবং গুরুর শোক তাপে শিষ্য অস্থির হয়ে ওঠেন। ভক্ত কোনো সাংঘাতিক বিপদের সম্মুখীন হলে গুরু দিব্যচোখে তা দেখতে পান এবং চঞ্চল হয়ে ওঠেন। যতদিন বা যতক্ষণ তাঁর ভক্ত বিপদমুক্ত না হন বা আরোগ্য লাভ না করেন, ততদিন গুরু সুস্থ বা চিন্তামুক্ত হতে পারেন না। সদ্গুরুর বিশেষ শক্তি থাকে। তিনি ইচ্ছে করলে ভক্তকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন, কারণ তিনি শিষ্যকে প্রাণ অপেক্ষা বেশি ভালোবাসেন। শিষ্যের দোষ ত্রুটি বা অবমাননাও ক্ষমা করে দেন। ভক্তকে ভালোবাসেন বলেই গুরু এক মুহূর্তে ভক্ত ছাড়া কোথাও থাকতে পারেন না। দেহত্যাগের পরও গুরুকে একই অবস্থায় দেখতে পাওয়া যায়, শুধু অবয়ব থাকে না, এই যা তফাৎ। তখন গুরু সূক্ষ্ম দেহে ভক্তের পাশে অবস্থান করেন। অফিসের কেরানি অন্যায় কাজ করলে অফিসারের জবাবদিহি করতে হয়। গুরু শিষ্যের সম্বন্ধ অভেদ বলেই গুরু ইচ্ছে করলে শিষ্যের শোক তাপ নিজ দেহে বহন করে নিতে পারেন। ঠাকুর বললেন, সম্বন্ধ অভেদ বলেই গুরু ভক্তের বিপদের কথা জানতে পারেন। ধানবাদ থেকে একটা টেলিগ্রাম এলো। কোথা থেকে এলো বা কে পাঠালো কিছুই বোঝা গেল না। বিপদ অক্ষয় ওরা ছটফট করতে লাগল আর আমাকে ব্যতিব্যস্ত করে তুলল। কার অসুখ, কোথা থেকে টেলিগ্রাম এসেছে বলে দিতে হবে। আমিও খুব চিন্তিত হয়ে পড়লাম। নিশ্চয়ই আমার কোনো ভক্ত মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। দ্বিপ্রহরে আমার অন্তরে খবর এলো, ব্রজেশ্বরের ছেলে ধানবাদ সরকারি হাসপাতালে গুরুতর অসুস্থ। দিন তিনেক পরে ব্রজেশ্বরের চিঠি এলো যাদবপুর থেকে।
ধানবাদ হাসপাতালে তার পুত্র গুরুতর অসুস্থ, চিঠিতে পুত্রের আরোগ্য কামনা করেছে। আমার বুকের মধ্যে একটা টেলিফোন যন্ত্র বসানো আছে, এতে তোমাদের সব খবর ধরা পড়ে। পাটনার গুরুপদ একটা সাংঘাতিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে তার চাকরির ব্যাপারে। আমি ওদের ডেকে বললাম, শিগগির চিঠি দিয়ে বৃত্তির টাকা চেয়ে পাঠাও। গুরুপদ খুব ঝামেলার মধ্যে পড়েছিল, সে জানতে পারল না, কিন্তু তার বিপদ কেটে গেল। এই কথাগুলি 1977 সালে বিকিহাট আশ্রমে ঠাকুর বলেছিলেন। গুরু বাছাই করতে হয়। ঠাকুর বললেন, এটা শ্রীরামকৃষ্ণের কথা। ঠাকুর নরেনকে বলেছিলেন, আমাকে উল্টে পাল্টে দেখে নে, মেকি না সাচ্চা। যার কাছে তুমি ভালো মন্দ আশা ভরসা বা দেহ মন সমর্পণ করছ, তাকে সম্যকভাবে বিচার করো নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে, নতুবা শ্রদ্ধা ভক্তি ও বিশ্বাস আসবে কি করে? সেজন্যেই গুরু বাছাই করা প্রয়োজন। তাই যতদিন বিচারকের রায় না আসে ততদিন অপেক্ষা করতে হয়, কারণ একবার সমর্পণ করলে আর ফিরে যাওয়া চলে না। কথায় আছে, মন না টানলে গুরু করা উচিত না। সেজন্য গুরুগৃহে যাবার আগে আত্মসমীক্ষা একান্ত প্রয়োজন। এতে বৈষয়িক লাভের কথা চিন্তা করা সঙ্গত নয়। দীক্ষা গ্রহণ কোনো পার্থিব স্বার্থের মধ্যে আবদ্ধ নয়। দীক্ষা গ্রহণের পূর্বে পিতা মাতা বা গুরুজনদের সম্মতি নিয়ে আসা উচিত। এতে সাধন পথের কাঁটা কমে। স্ত্রীর পক্ষে স্বামীর অনুমতি একান্ত আবশ্যক, না হলে ঝঞ্ঝাট বাঁধে। আমিও সেজন্যে স্ত্রীকে স্বামীর অনুপস্থিতিতে দীক্ষা দেবার পক্ষপাতী নই। যেমন শিষ্য গুরু বাছাই করে নেবার স্বাধীনতা রাখেন, তেমনি সদ্গুরুও শিষ্য বাছাই করে নেন। ভক্তের প্রাণের আকুলতা গুরুর চিত্তে এমন এক কোমলতা সৃষ্টি করে যে গুরু তাকে নিজের গরজে কোলে তুলে নেবার জন্যে ব্যগ্র হয়ে ওঠেন এবং ভক্তের কানে মন্ত্র দেবার জন্য ব্যস্ত হয়ে ওঠেন। জোর করে দীক্ষা নেওয়া বা দেওয়া যায় না। আগ্রহ এবং যোগ্যতাই বিচারের মানদণ্ড। এই ধ্রুবকিশোর চট্টোপাধ্যায় গড়বেতা কলেজের অধ্যাপক, উচ্চশিক্ষিত যুবক, মনের সাড়া না পেলে কিছুতেই গুরু বলে মেনে নিতে রাজি নয়। ঠাকুর বললেন, ঠিক বলেছিস, লেখাপড়া শিখেছিস, বিচার কর, অন্ধের মতো সায় দিবি কেন? এরপর কিছুদিন ধরে চলল অনুসন্ধিৎসু জিজ্ঞাসা। ঠাকুরের সঙ্গে বাকযুদ্ধে দিন কাটতে লাগল। অবশেষে সব জিজ্ঞাসা সমাধান হল।
ধ্রুবকিশোর দীক্ষা গ্রহণ করল। ঠাকুর বললেন, দীক্ষা গ্রহণ করলে ভক্তের স্বাধীনতা খর্ব হয় না। সদ্গুরু কখনোই ভক্তের কাজকর্মে বাধা প্রদান করেন না, বরং উপদেশ প্রদানে সহায়তা করেন। দীক্ষা নেবার পর মনে হয় যেন একটা শক্তি নিয়ে চলাফেরা করছি। দীক্ষা নিলে কর্মোদ্যম ও মনের সাহস বাড়ে। গুরুর কাছে সকলে সমান। শ্রীশ্রীঠাকুর বলেন, আমার কাছে ছোট বড় নেই কেউ, সকলে সমান। আমি তোমাদের সকলকে সমান ভালোবাসি। আমার প্রীতি ও আশীর্বাদ তোমাদের সকলের মাথায় সমানভাবে ছিটিয়ে দিই। কোনো কোনো ভক্ত হয়তো ভাবে অমুককে ঠাকুর বেশি ভালোবাসেন, অমুক আমার প্রথম শ্রেণীর ভক্ত। একথা কখনো সত্য নয়। এরূপ কথা চিন্তা করাও পাপ। আমি জানি কোন ভক্তের দ্বারা কোন কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। প্রয়োজন বোধে আমি সেই ভক্তকে খবর দিয়ে আনি। ইছাপুরের গাছ বিক্রি করতে হবে, অমুককে খবর দাও। আশ্রমের উৎসবের জন্য ত্রিপল, শামিয়ানা, বাসনপত্র লাগবে, অমুকদের ডাকো। শিক্ষিত ভক্তদের সঙ্গে দেশের কথা, দশের কথা বলে আনন্দ পাই, অনেক আলোচনা করি। এজন্য কোনো কোনো ভক্তের মনে বিরূপ ভাব আসতে পারে এবং আমাকে ভুল বোঝে। আমার নির্দেশ মতো যে সকল বহিরাগত ভক্ত আশ্রমের কাজ করে বা কাজ করতে আসে, তাদের মধ্যে কেউ কেউ কাজ শেষ করার পর আমার কাছে বাহবা পেতে চায়। আমি টের পাই সেই ভক্তের মধ্যে অহংভাব উদয় হয়েছে। সঙ্গে সঙ্গে আমি কথাচ্ছলে তার অহংভাব নির্মূল করে দিই। এমনও দেখা যায় আমি যেভাবে নির্দেশ দিলাম একটা কাজ করার জন্য, সে আমার নির্দেশ পালন না করে নিজের খুশি মতো কাজটা করে এলো। কাজটা খুব ত্রুটিপূর্ণ হলো এবং পুনরায় লোক পাঠাতে হলো। এজন্য আমি দোষারোপ করিনি, কারণ আমার মতো ভূত ভবিষ্যৎ চিন্তা করেনি তারা। আমার এক ভক্ত তার এক বন্ধুকে নিয়ে এলো। বন্ধুর নাকি অনেক পয়সা। সে এসেছে কতগুলো আর্জি নিয়ে। পিতা রোগশয্যায়, মায়ের হাঁপানি, উপরন্তু সে গভর্নমেন্টের ঘরে টেন্ডার জমা দিয়েছে। এর বিনিময়ে আমাকে 10,000 টাকা দিতে চায়। রাগে আমার শরীর জ্বলে উঠল। আমাকে পয়সা দিয়ে কিনতে চায়। আমি বললাম, তোমার পয়সা যদি বেশি হয় তবে অন্য জায়গায় ছড়াওগে যাও। আমার ফটিক পাগল বলেছিল, আমি ফকির, তুইও ফকির থাকবি, কারো দান গ্রহণ করবি নে। আরও বলেছিল, আশ্রম মন্দির তৈরি করতে তোর অনেক পয়সা লাগবে, তোর লক্ষাধিক ভক্ত, তাদের কাছ থেকে একটা করে পয়সা নিবি, তোর সব হয়ে যাবে। কোনো অর্থশালী ব্যক্তির নিকট থেকে এককালীন দান নিয়ে আশ্রম বা মন্দির প্রতিষ্ঠা করবি নে। প্রতিষ্ঠান ভক্তদের, সকলের সম্পত্তি হবে।
শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী আজ শুনলেন সপ্তম পর্ব। আগামী শুক্রবার আবার আসব অষ্টম পর্ব নিয়ে।